হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়ে।
কে?
ভাইয়ে রে, কেমন আছো?
কে?
তুমি তো আমাকে চিনবা না, কারণ আমি আমি তো তোমার আপন না।
কি আপন না? কে কে?
তুমি তো তুমি আমাকে চিনবা না তো, কারণ আমি তো তোমার আপন না।
কে?
ভাইয়ে, আমার তো মন দিল একদম খারাপ ভাইয়ে। তুমি মেহেক না?
হ্যাঁ, মেহেক বলতে।
ও মেহেক, আমার তো মন দিল বেশি খারাপ, আজকে আমার মন ভালো নেই।
কি রে, কে বলতেছেন? পরিচয় দেন না।
পরিচয় দিয়ে কি লাভ ভাইয়ে, আমি তো তোমার আপন না।
কি আপন না? কি পরিচয় দিয়ে কি? তো ফোন কেন দিচ্ছেন পরিচয় না দিলে?
ফোন দিছি তো ভাইয়া, আমার তো মন দিল ভালো নেই ভাইয়া, আমার তো কিছু ভালো লাগতেছে না, আজকে আমার মন ভালো নেই।
তো আপনার মন ভালো না থাকলে আমি কি করবো? আমাকে কেন কল দিচ্ছেন আর আমাকে কেমনে চিনেন?
তোমাকে তো চিনবো, কারণ আমি তো তোমার আপন না।
ওমা, আপন না হলে কেমনে চিনবেন? আর নাম্বার পাইছেন কোথায়?
নাম্বারটা এগুলো ভাইয়া আমার জন্য কোনো ব্যাপার না, আমি তো ভাইয়া অনেক বড় নেতা, চিটাগং শহরের নেতা। চিটাগং শহরে ভাইয়া আমার থেকে বড় নেতা আর নাই, আবার নাকের নেতা না, নেতা নেতা লিডার, বুঝছেন তো? এগুলো আমার জন্য কোনো ব্যাপার না ভাইয়া, এগুলো টোট্টোগুলো বের করা কোনো বিষয় না।
তো আমাকে কেন কল দিচ্ছেন? আজীব ব্যাপার। আমাকে কল দিয়ে আপনি নেতা না ক্যাতা ফেতা এগুলা দিয়ে আমি কি করবো?
তোমাকে কল দিয়েছি তো
এসব আমি গুনি না। আপনি কে? নাম দেন, পরিচয় দেন।
তুমি কোনে কি করবো ভাই, আমি কি সংখ্যা আমার কোনটা এখন কটার জন্য ভাই আমার তো মন ভালো নেই, কারণ তুমি তো আমি তো তোমার আপন না।
দূর, ফার্স্ট থেকে একটা কথা লাগায় রাখছে, আমার মন ভালো নাই, আমি আপন না। তো আপনাকে আমি আপন বানাই কি করতাম? আপনি আপসারাপ কল কেন দিচ্ছেন? যে কল দিয়ে আপসারাপ প্যারা কেন দিতেছেন যে?
আমি তো তোমার আপন না।
দত্তেরি আপনের মায়েরে বাবা, আপন দিয়ে কি করবো আমি? আপনাকে আপন বানাইতেছে কে? আপনি নেতা না কেতা না ফেতা এগুলো দিয়ে আপনি ফোন মারেন না, আমাকে কেন ফোন দিচ্ছেন যে আপসারাপ?
ভাইয়ে এটাই তো প্রমাণ, বুঝছো? আমি তোমার আপন না, এটাই তো প্রমাণ। এখন যদি আপন হইতাম আমাকে একটা I love you বলতো, একটা I love you বলো তো ভাইয়ে।
আপসারা বাজিব, আপনি কি মাথায় সমস্যা আছে আপনার? কিসে I love you কেন বলবো আপনাকে?
তুমি কি আমাকে একটা I love you বলতে পারো না?
হুদে হুদে আপসারা I love you
এই তো এই তো আমি তো তোমার আপন না
I love you কি এরকম সস্তা নাকি? আপসারা I love you কেন বলতাম আপনাকে? আপনার খেতে কাজ নাই যে আপসারা আননোন নাম্বারে কল দিয়ে বলতেছেন যে I love you বলেন না, আপন না মন ভালো নাই, মস্কারি করতেছেন আপনি আমার সাথে।
ভাইয়ে, এই তো আমি তো তোমার আপন না।
তাড়াতাড়ি আপন আপন আরেকবার বলবি, আপন একদম মুখ দিয়ে ঘুষা দিব। কে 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 তুই?
আমি তো তোমার আপন না।
এই স্যার, মাথার মেজাজ গরম করিস না, আমি পুলিশ স্টেশনের নাম্বার এটা দিয়ে দিব যে ফাইসলাম করিস না আমার সাথে।
কি rail station?
Police station.
ওই যে যাবেন তো, আমাকে তো এখন তুমি ডরাই দিবে, কারণ আমি তোমার আপন না।
এইসা এইসা মস্কারি নগর, তোর ঘরত মা বোন নাই? আপসারা ফাইসলাম করতেছ যে তুই আমার সাথে।
ভাইয়ে আজকে আমার মন ভালো নেই।
এই আরেকবার কল দিবি আমাকে, আরেকবার ফোন দিয়ে আপন নাই এসব ফোন দিবি, আমার মেজাজ এটা খারাপ হলে কিন্তু আমি তোর কি অবস্থা করবো বুঝবো না। নেতা না কেতা না ফেতা আমি দেখবো না, আমি একদম দেখিস তোর নেতাগিরি আমি ছুটাই দিব।
আমি তো তোমার আপন না ভাইয়ে।
রাখ বেটা ফোন রাখ, আচ্ছা এই রাখ ফোন রাখ।
আচ্ছা শোনো না, একটা কথা শোনো, একটা কথা শোনো না।
কোথায়?
হ্যালো,
এ, কাশেম, হ্যাঁ কি খবর?
এই তো অসুস্থ।
ও ঠান্ডা লাগে গেছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা কথা বলার জন্য ফোন করছিলাম যে ওই টাকা নিছিল যে আমার থেকে পাঁচ হাজার টাকাগুলো তো লাগতেছে, টাকাগুলো একটু দিয়ে দাও না।
ও বাইক চালাচ্ছি যে, বাইক চালাইতে চালাইতে গলে ঠান্ডা লাগে গেছে।
বাইক আচ্ছা ঠিক আছে, সোয়েটার পরবে এখন থেকে, মাফলার পরবে, শীতকাল, ওই টাকাগুলো একটু লাগতেছে তো সেজন্য ফোন দিছিলাম।
আমি তো ধরো ষোলোকাল থেকে আমার ঠান্ডা কি দুম করে কি অ্যাটাক করে।
তো তো তুমি একটু সাবধানে চলাফেরা করবা না, শীতকাল আসতেছে না।
ও
না ওই টাকাগুলো দরকার ছিল তো সেজন্য।
আমি তোমার গলায়টা ব্যথা, কথা বলতে কষ্ট হয়, তোমার ডুব গিলতে আর কি, ফানি খাই না, ফানি গিলতে কষ্ট হয়, বাতও একটু একটু কষ্ট হয়।
আচ্ছা কয়েকদিন না খেলে সমস্যা নাই, ওই টাকাগুলো একটু পাঠাই দাও না।
আমার বউকে বলছে যে লেটকা লেটকা করে বাত করতে, একদম লেটকা লেটকা, কষ্ট হয় যে চাবাইতে পারতেছি না, গিলতে পারতেছি না।
তোমার অসুস্থ, তুমি অসুস্থ বুঝছি তো, এগুলো আমাকে তো এখন বলে লাভ নাই, টাকাগুলো নিচে আজকে ছ মাস।
একটু একটু দাঁড়াও, একটু কাশি হচ্ছে যে ওষুধ টষুধ খাইতে হবে, ডাক্তার থেকে একটা সিরাপ আনছি,
হ্যাঁ তো এগুলো খাও, তো টাকাগুলো একটু ফাটা কখন দিবে
সিরাপ এটাও কোনো কাজ করে না ভাই, কি একটা অবস্থায় আছে।
তুমি?
সিরাপ এটা খায় কোনো লাভ হয় না, এই জন্য। আরে
তোমার কথাগুলো তো, এগুলো তো আমাকে বলে লাভ নাই এখন।
দেখছো কল আসতেছে না মানুষের, আরো কি কত মানুষের থেকে টাকা পাই, টাকাগুলোর জন্য কল আসতেছে না।
তো তুমি আমাকে আমার টাকাগুলো কখন দিবে এটা একটু বলো না। তুমি অসুস্থ, তোমাকে আর আমি জ্বালাবো না তো, টাকাগুলো কখন দিবে?
ডাক্তার বলতেছে যে তোমার কি ঠান্ডা মান্ডা এগুলা আমাকে জীবনও ছুঁই না দেখতে।
হয় বেড়া, তোর বেড়া ডাক্তার মাক্তার বেড়া, ডাক্তার সব ইটুম বেড়া, হয়তো টিয়া কিন্তু হতে দিবি বেড়া, জরুরি দরকারে টিয়া লাগের বেড়া, হতে ইয়েনের হতে ইয়েনের হতে ব্যাক কর, ওদের হতে নহর বেড়া।
ডাক্তার থার্মোমিটার দিয়ে মাফি দেখছে তো জ্বর ছিল না, শুধু কাশি।
তো থার্মোমিটার এটা তোমার ডাক্তারের ফোন দিকে তুমি বলে দাও গিয়ে, তুমি আমার টাকা কখন দিবে এটা বলো।
ও আছে তো, কি জাতের কবুতর লাগবে আপনার?
কি জাতের বলছো তুমি? কি কি বেসো?
আমি তো কবুতর বেশি, কুত্তা বেশি, বিলাই বেশি।
এটা লাগতেছে দেরি, কুট্টালা কটুর, কুট্টো জাতের কটুর দে আমাকে একটা কুট্টো জাতের কটুর দেন।
আরে আরে আপনি বুঝছেন না, বুঝছেন না, আমি বেশি কুত্তাও বেশি, কবুতরও বেশি। কুত্তা জাতের কই পামু?
কুট্টা তুমি বল আচ্ছা, কুট্টা আলাদা কবুতর, আমাকে একটা কুট্টা জাতের কবুতর দিবে রে, যে কবুতর উড়ি উড়ি সরকে।